যুবকদের সর্দার ঘোষণা করছো, আমি মা হয়ে তোমার উম্মতের নাজাতের জন্য উম্মতের নাজাতের জন্য হাসান আর হুসাইনকে কুরবান করে দিলাম। আরো জোরে চিল্লায় বলেন না আল্লাহু আকবার। মা হইয়া হাসান হুসাইনকে কুরবান করছে, বলেন আল্লাহ রাস্তায় হাসান হুসাইন শহীদ হইছে কি হয় নাই? আরেকটু জোরে বলতে হবে, হইছে কি হয় নাই? হযরত ফাতেমা যখন এই কথা বলছে, এইদিকে আল্লাহ তাআলার আরশ যেন কাঁপতেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, ও জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুকে জানায় দে হাসান হুসাইন ফাতেমাকে নিয়ে বন্ধু যেন বাড়িতে চলিয়া যায়। আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার আমার বন্ধুকে জানায় দে কিয়ামতের ময়দানে একটা উম্মতকেও আমি আমার বন্ধুকে না জানায়া জাহান্নামে দিব না। সুবহানাল্লাহ। শুধু কি তাই, আমি যেই কথাটা শুরুতে বুঝাইতে চাইতেছি, কোন নবীর ঘর মাদ্রাসা, আল্লাহু আকবার, ওই নবীর ঘর মাদ্রাসার মাহফিল আসছে, ওই নবীর দাম কত একটু ভালো করে খেয়াল করেন। দুনিয়ার মধ্যেও আল্লাহ তাআলা যেমন নবীকে সম্মান করছেন, নবীরে খুশি করার জন্য আল্লাহ তাআলা আল্লাহু আকবার পাগল, কিয়ামতের ময়দানেও আমার আপনার নবীকে খুশি করার জন্য পাগল থাকবেন। সুবহানাল্লাহ। সেই দিন কোন নবী রাসূল আল্লাহর সামনে কথা বলার সাহস পাবে না, ওই দিনও আল্লাহু আকবার আল্লাহ তাআলা কাহার রূপ ধারণ করবেন। হাদিসের মধ্যে আল্লাহু আকবার সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আমার আপনার নবী সবাই সমস্ত নবীরা পর্যন্ত উম্মতরা যায় যখন নবীজির কাছে, ছোট্ট করে বলতেছি, আবদার করবে আল্লাহর কাছে সুপারিশের জন্য। নবীজি মাকামে মাহমুদের সেজদায় পড়ে শুধু কাঁদতেই থাকবেন, আল্লাহু আকবার, কাঁদতেই থাকবেন আর কাঁদতেই থাকবেন আর বলবেন আল্লাহ, আগে আল্লাহু আকবার, আল্লাহ তুমি বিচার শুরু করো। এমন কান্না কাঁদবেন আর আল্লাহর এত প্রশংসা নবীজি করবেন যে তো কান্না, আল্লাহু আকবার, এত প্রশংসা কেউ কোনোদিন আল্লাহর করে নাই। সুবহানাল্লাহ। এত প্রশংসা করবেন আল্লাহ তাআলা রহমতের দরিয়ায় জোশ মারিয়া যাইবে। সুবহানাল্লাহ। বন্ধুর কান্না সহ্য করতে পারবেন না। আল্লাহ তাআলা ডাকতে বলবেন, হাবিব, দুনিয়াতে অনেক কাঁদছেন, কিয়ামতের ময়দান আপনার কান্নার জন্য না। আপনি মাথা উঠান, ইসফাতু সাফা, আজকে আপনি যারে শাফায়াত করবেন আমি আল্লাহ তাকেই মাফ করে জান্নাতে দিয়ে দিব। আরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। ওই নবীর শাফায়াত কারা কারা চান? কেবল ভূমিকা শুরু, লাড়া দেন না। আল্লাহ আমাদেরকে নবীর সাথে জান্নাত দিন, বলেন আমিন। অনেকের চোখের পানির বলে চোখের মধ্যে পানি টলমল করতেছে। ইনশাআল্লাহ আল্লাহু আকবার, কেবল একটু ইঙ্গিত দিলাম, শেষে যায় বুঝবেন আসল মজা। আল্লাহু আকবার। শেষে ভালো যার সব ভালো তার। এই এইটা দিয়ে আল্লাহু আকবার এর চাইতে আরো বেশি মজা দিয়ে শেষে শেষ করব ইনশাআল্লাহ।